হযরতে মালেক বিন দিনার রাস্তায় শরাব খেয়ে পড়ে থাকতো। ওয়াজ করছে, এক যুবক উঠে দাঁড়িয়ে পড়েছে, জিজ্ঞেস করছে, হুজুর একটা সময় আমরা ছোট ছিলাম, আপনি তখন জন ছিলেন, আপনাকে দেখেছি রাস্তায় মদ খেয়ে পড়ে থাকতেন, আজ আপনি মেম্বারে উঠে ওয়াজ করছেন, কোটি কোটি লোক আপনার ফ্যান ফলোয়ার্স হয়েছে, হুজুর এই পরিবর্তনটা হলো কি করে? আল্লাহর ওলি মালিক বিন দিনার তিনি বলতে লেগেছে, শোনো বাবা, একটু শুনবে? হ্যাঁ, এটা বলে দিই, বিচখানে এসে যখন গেছে, শোনো, যুবকদের শোনা দরকার। শোনো বাবারা, একদিন রোজার মাস, সাতাশে রোজা, কদরের রাত্রিরে মদ কিনেছি, লোকের সামনে খেতে লজ্জা লাগছিল, তাই ঘরে নিয়ে এসেছি খাবো বলে। রোজার মাসে সাতাশ তারিখ আবার তাহলে কোন পথে ছিল? কিন্তু আজকে তিনি কোন পথে গেছে? মালিক বিন দিনার নৌকো করে পার হচ্ছে, মজ্জুম মানুষ তো, পকেটে পয়সা নেই। মাঝি বলছে পয়সা দাও, তিনি বলছেন বাবা পয়সা তো নেই বাবা, উপারে যাব উঠে পড়েছি। মাঝি ধরে নিয়ে নদীতে ফেলে দেবে বলে চাংতুলা করে তুলেছে। মাঝি যখন নদীর নৌকার কাছাকাছি গেছে কেনায় ফেলবে, দেখতে লেগছে হাজার হাজার মাছ একটা করে সোনার মুদ্রা মুখে করে নিয়ে পানিতে ভেসে উঠেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাঝি হুজুরকে নেবিয়ে দিয়ে কদম ধরে কাঁদছে, হুজুর আমার ভুল হয়ে গেছে, আপনাকে চিনতে পারিনি। যে ব্যক্তিটা একদিন মদ খেয়ে রাস্তায় পড়ে থাকতো, তওবা করে আল্লাহ তাকে কত বড় ওলি করেছে, নদীর মাছও তার বিপদে মুখে মুদ্রা নিয়ে দাঁড়িয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবক, তুমি আজকে ভুল করছো, কাল তুমি যে ওলি হবেন এর কি মানে আছে? কিন্তু ভুল দুই ধরনের হয়, একটা নিজের আর একটা ধর্মের বিরুদ্ধে। নিজের যদি ক্ষতি করো, পৃথিবী পরিমাণও যদি গুনাহ করে ফেলো, এরপরও উম্মতে মুহাম্মাদি জেনে রেখো, তোমার পাপের মাপের রাস্তা এখনো খোলা আছে। আল্লাহ তওবাকারীকে পছন্দ করে। কিন্তু আমার নবীর দ্বীনের যদি দুশ্মনী করো বা দুশ্মনদের সাপোর্ট করো, মনে রেখে দিও, পৃথিবীর সব ওলি সাহেবকেও দোয়া করে তোমায় জান্নাতে কোনো বাপের বেড়ালে যেতে পারবে না। কেন? নবীর দ্বীনের দুশ্মন মানে তার ঈমান থাকে না। শুনছেন তো নাকি? তার ঈমান থাকে না। আর এই কথাগুলো আমি তোমাদেরকে বুঝাতে চাই যে হালকা বয়সে একটু হয়ে যায়, কিন্তু ভাই আমার দিনের দুশ্মন হয়ে যাসনি ভাই। আজকে দেখো না, মসজিদকে ভাঙার জন্য সব উঠে পড়ে লেগেছে, ওয়াকাফকে দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। এদের সাথ দিয়া কি চলবে? আওয়াজ দিয়ে বলো, চলবে? এদের যদি সাথ দাও, তার মানে তুমি মসজিদের দুশ্মনী করলে। মসজিদকে যে মিটাতে চায় তার কি ঈমান থাকে? এগুলো বুঝতে হবে ভাই। তা যে কথা বলছিলাম, মালিক বিন দিনার বলছে, শোনো বাবা যুবকেরা, আমি সাতাশ তারিখে লাইলাতুল কদরের রাতে শরাব কিনেলে ঘরে গেছি খাবো বলে টেবিলের ওপরে রেখেছি। আমার একটা ছোট্ট কন্যা ছিল, লাফালাফি করতে গিয়ে টেবিলে ধাক্কা দিয়েছে আর মদের বোতলটা পড়ে গিয়ে কাঁচের বোতল ভেঙে গেছে। মদ খাওয়া হয় না। বাচ্চাকে রাগমুখ করেছি, বাচ্চা বোঝে না, হাসতে হাসতে চলে গেছে। আমি ঘুমিয়ে পড়েছি, ওই রাতে মদ খাওয়া হলো না। একটা বছর পার হয়ে গেল, আবার ওই সাতাশ তারিখ কদরের রাত্রিরে মদ কিনে নিয়ে ঘরে গেছি খাবো বলে, আর টেবিলের ওপরে রাখার পরেই মনে পড়ে গেছে গত বছরে আমার মেয়ে টেবিলে ধাক্কা দিয়ে মদটাকে ফেলে দিয়েছিল, চোখ দিয়ে পানি বেরিয়ে গেল, কেন আজ আমার মেয়েটা বেঁচে নাই। শুনছো? যদি থাকতো আজও হয়তো বাচ্চাটা ধাক্কা দিত, মদের বোতলটা পড়ে যেত। এই যে মেয়েটা বেঁচে নাই, মদের বোতল পড়ে গিয়েছিল, এই দুঃখে চোখ দিয়ে পানি এসে গেল। আমি মালেক ওই দিন আর মদ না খেয়ে ঘুমিয়ে পড়লাম। যখনই ঘুমিয়ে পড়েছি, মন দিয়ে শোনো যুবক, কাউকে কাউকে আল্লাহ খাস রহমত দ্বারা হিদায়েত করে, কিন্তু ওই হিদায়েতটা কায়নাতের জন্য শিক্ষার কারণ রয়ে যায়। এ থেকে শিক্ষা তোমাকে আমাকে নিতে হবে। ওই রাত্রে যখন ঘুমিয়ে পড়েছি, আমি দেখতে লেগেছি বিশাল এক অজগর সাপ আমার পিছনে ধাওয়া করেছে, আমাকে খাবে বলে। আমি তখন এই সাপের তাড়ায় ছুটতে লেগেছি। কিছু দূর ছুটার পরে এক বয়স্ক দুর্বল জীর্ণ রুগা সুগা একটা বয়স্ক লোককে দেখতে পেলাম। তাকে বললাম, ভাই আমায় বাঁচান, এই সাপ আমাকে খেয়ে ফেলবে। তিনি বলতে লেগেছে, মালিক তুমি তো আমায় খেতে দেও না, আমি বড় রুগা দুর্বল হয়ে গেছি, কমজোর হয়ে গেছি, এই বিশাল সাপের সঙ্গে লড়াই করার আমার ক্ষমতা নাই, তবে তুমি এই দিকে চলে যাও। আমি ছুটে সামনের দিকে যেতে লাগলাম। এক বিশাল পাহাড় দেখলাম, পাহাড়ের ওপরে উঠলাম, সাপ কিন্তু পিছনে ছুটছে। পাহাড়ের ওই দিকে দেখলাম বিশাল আগুন রয়েছে, বিশাল আগুন। ওই পথচারী মানুষ বলেছিল উঠে গিয়ে ডান দিকে চলে যাবে। আমি ডান দিকে চলে গেলাম। যাওয়ার পরে দেখলাম বিশাল সুন্দর বাগিচা, যেটা আমার জ্ঞান কল্পনা করতে পারেনি, এত সুন্দর একটা বাগিচা দেখলাম। সেখানে হাজারো বাচ্চারা খেলাধুলা করছে। গেটে এক দারোয়ান রয়েছে। আমি তিনাকে বললাম যে আমাকে বাঁচান, গেটটা খুলুন, সাপ আমাকে তাড়া করেছে। দারোয়ান বলল বাচ্চাদের লক্ষ্য করে, কেউ কি ইনাকে চেনো? কেউ কি এনাকে চেনো? আমি অবাক হয়ে দেখলাম আমার ছোট্ট মেয়েটা ওর মধ্যে ছিল। ছুটে এসে দারোয়ানকে বলল, ইনি আমার বাবা হন, আব্বা হন। জোরে বলুন সুবহানাল্লাহ। গেট খুলে দেওয়া হলো। আমার মেয়ে আমার হাতটা ধরলো, ডান হাত দিয়ে ধরে আমাকে গেটের মধ্যে ঢুকাবে কি, সাপটা এসে হাজির হয়ে গেল। আমার ওইটুখানি মেয়ে, যে সাপকে দেখে আমি এত ছুটছিলাম, বাঁ হাত দিয়ে তাকে আঘাত করলো, সাপটা অদৃশ্য গায়েব হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়ে আমাকে বলতে লাগলো, বাবা এই সাপটাকে জানেন? আর রাস্তার যে বয়স্ক মুরব্বিটাকে জানেন? আর ওই যে পাহাড়ের ভেতরে যে আগুন দেখছেন ওটা কি জানেন? আর যেখানে এখন আপনি আছেন এটা কি জানেন? আমি বললাম, না মা জানি না। বলো মা কি হয়েছে? তখন আমার মেয়ে বলতে লেগেছে, বাবা ওই যে সাপ ওটা হলো আপনার নফস। ওটা কি? নফস, যাকে আপনি দুনিয়ায় খাইয়ে খাইয়ে মোটা করেছেন, যাকে আপনি আল্লাহ বিরোধী কাজ করে নফসকে খুশি করেছেন, শয়তানের তাবেদারি করে গান যাত্রা সারা বেশরিয়াতি কাজ করে আপনি যাকে খুশি করে শক্তিশালী করেছেন, সেটা হলো এই নফস, যে আজকে সাপের আকার নিয়ে আপনাকে তাড়িয়ে তাড়িয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আর রাস্তায় যে মুরব্বিটাকে দেখেছেন সেটা হলো আপনার রূহ, যাকে আপনি কখনো খেতে দেন না, অর্থাৎ নামাজ দেন নে, রোজা দেন নে, রুহের খোরাকে কোনো হজ দেন নে, দান খাইরাত করেন নে, দরুদ পড়েন নে, আল্লাহ রসুলের পক্ষে থাকেন নে। তাই রুহটা আপনার বড় দুর্বল, যেটা মানুষের সুরাতে দাঁড়িয়েছিল, তাই সাপের মোকাবেলা সে করতে পারেনি। ওই যে গর্তটা দেখছেন, ওই আগুন, ওটা ছিল জাহান্নামের, ওখানে নিয়ে যে আপনাকে ফেলতে চাইছে। আর যেটা দেখছেন এটা হলো জান্নাতের একটা বাগিচা। নাবালক বাচ্চারা ইন্তেকাল করলে তাকে আল্লাহ এখানে রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবক ঘুমটা ভেঙে গেল, উঠে কাঁদতে শুরু করলাম। সকাল হলো, আল্লাহর অলির দরবারে গিয়ে তওবা করলাম, বায়াত হলাম। সেদিন থেকে আমার আল্লাহ আমাকে ইজ্জত ওয়ালা করলো। আজ মেম্বারে দাঁড়িয়ে তোমার কাছে আলোচনা করছি। হে যুবক, তুমি আজ ভুল করছো, আসো আমাদের সঙ্গে বন্ধুত্ব করো, আসো উলামাদের কাছে আসো, তাদের সঙ্গে বন্ধুত্ব করো। তুমি আমার নবীর হও, আল্লাহর হও, তোমাকে ভালো লাগবে, তুমি দুনিয়া আখিরাত পাবে। এ দুনিয়ার নেশা, ছোট হুজুর বলতেন, বাবারা গিলটি চমকে সোনা ভুলে গেলি, এ দুনিয়া গিলটি, চোখের খিদে, চোখের নজর, চোখ তোমাকে ধোকা দিচ্ছে। এ যুবক, তোমার জন্য আমার আল্লাহ এ দুনিয়ায় পরীক্ষার জন্য পাঠিয়েছে, পরীক্ষায় ফেল হয়ে যাচ্ছে আমরা। কমসে কম শেষ কথা এতটুকু বলবো, ইমানটা তো বাঁচান, ইমানটা তো বাঁচান। এখন তো ইমানটাও চুরি হয়ে যাচ্ছে, ইমানটাও চুরি হচ্ছে।